আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. তো কালকে আমার একটা কবুতর আসছে। আমরা যে লাস্ট 1 তারিখ একটা রেস খেলছিলাম 44 কিলো মির্জাপুর থেকে। তো সেখানে আমি 5টা কবুতর নিয়ে পার্টিসিপেট করছিলাম। তো ওখান থেকে আমার প্রথম দিন একটা আসছে, দ্বিতীয় দিন আরেকটা, এবং কালকে আমার একটা কবুতর আসছে, যেটাকে আমি প্রথম মানে ফার্স্ট প্রায়োরিটি দিছিলাম যে এই কবুতরটা আমার আগে আসবে। ও অন্যান্য সময় আশেপাশ থেকে যতবারই কবুতর ছাড়া হয়েছে তার মধ্যে সবার আগে ও বাসায় ফিরতো আর কি। তো এর জন্য ওর প্রতি একটা ইয়ে ছিল, আত্মবিশ্বাস ছিল যে ও হয়তোবা সবার আগে ঘর লাগবে। তো ওই আসছে কালকে 8 দিন পর। আজকে হলো 9 তারিখ, কালকে 8 তারিখ, মানে 1 তারিখের রেস ছাড়ছি আমরা, 8 দিন পর ও আসছে। তাও ওর এমন অবস্থা, ওর লেজ নাই, লেজ কাটা, লেজ সম্ভবত কেউ ধরার চেষ্টা করছিল, লেজ ছিঁড়ে গেছে। আর অন্যান্য কোনো সমস্যা নাই। আর একটা প্রবলেম হয়েছে, ওর কানির পরটা ভাঙে না, এটা কালকে রাতে ভাঙছে হয়তো বা মারামারি করতে চেয়ে। সবগুলো সাথে রাখছিলাম। এমনি নর্মালি আর সব কিছুই ঠিক আছে। এমনি শুকায়া খুব কাঠ হয়ে গেছে একদম। তো ওরে আজকে ভাবছি সন্ধ্যাবেলা নিয়ে যাব আমার বাসায়, নিয়ে ওরে আলাদাভাবে 4-5 দিন ট্রিটমেন্ট করব, খাবার খাইয়ে তারপরে বাসায় আবার ছাড়ে দেবো। তো ও আরও 3জন এবং আরও যে বাকি যারা আছে তাদের নিয়ে একটা টিম করে ওদেরকে কন্টিনিউ ছাড়ার অভ্যাস করবো, রেসিং আর কি। আর রাস্তাটা চিনুক, আরও বেশি কবুতর আছে কয়েকটা আমার রেসারগুলোর ট্রেনিং দিতে হবে। তো ভাবছিলাম সকালে ভিডিওটা করব, সকাল করা হয় নাই, এখন আসলাম দুপুরের টাইম, দুপুরের পর পর খাবার দিয়ে আস্তে আস্তে ভিডিও করি। তো ওই সেম ব্লাড লাইনেরই আরও দুইটা বাচ্চা বেরোইছে কাজ করা। তো এগুলা ছোটবেলায় কাজ করাই থাকে, পরবর্তীতে ফাইটা মানে ফেটে একদম সবুজ গলা হয়ে যায় বাবার মতো। বাবা তো এর আগে ভিডিও দিয়ে করছিলাম আমি একটা, যে ওর বাবা মার ছবি দিয়ে ব্লাড লাইন কাদের থেকে বাচ্চা বেরোইছে এগুলা। তো আলহামদুলিল্লাহ বাচ্চার কোয়ালিটি খুব ভালো। তো আসছে যেহেতু আলহামদুলিল্লাহ এদের প্রতি আরো বিশ্বাস হয়ে গেল যে এদের দিয়ে একটা কিছু করা যাবে আর কি, হয়তোবা সুদূর ভবিষ্যতে আর কি। তো আচ্ছা, কবুতর এখনো ছাড়াই আছে, কবুতর চলে গেছিলো আমার ফ্রেন্ডের বাসা থেকে, দুইটা কবুতর আনা হয়েছে নতুন একটা, তিনটা কবুতর। আর বাসায় নতুন এক জোড়া পাঙ্কি ফ্যাটের জোড়া আনা হয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আনা হয়েছে, স্কুল ফ্রেন্ড। তো ওর কথা হলো দোস্ত, তুই কবুতর রাখতে পারবি না, কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ফ্লাইং ও হাই ফ্লায়ার, হ্যাঁ যদি রাখতে পারোস এটা নিয়ে বাচ্চা নিতে পারবি, মানে এটারে ব্রিডিংয়ে ফেলে দিতে হবে শুধু বাচ্চা বাচ্চা করার জন্য। তো জানি না কি জন্য আবার হঠাৎ উড়ানো দিল কবুতরগুলা, হয়তো বা আশেপাশে কোনো চিল দেখছে। একটু খেয়াল করে দেখি, এই যে উঠতেছে, সবগুলা বামে বসতেছে। সূর্যের জন্য তাকানো যাচ্ছে না, সূর্য ঠিক পশ্চিম দিকে চলে গেছে। আমার এই যে নতুন বাচ্চাটা উঠতেছে, আলহামদুলিল্লাহ খুব ফ্লাই, খুব সুন্দর করে। যেমন নতুন বাচ্চাটা, অনেকটু দেখি আমি ভালো করে নতুন বাচ্চাটারে। আমার যে নতুন যে দুইটা বাচ্চা বের হইছে, তিনটা বাচ্চা, একটা কাজ করা আর দুইটা হলো সবুজ গলা। একটা হলো আমার ইসের বাচ্চা, এই কি বলে, একটা কাজ করা, আর একটা হলো আমার পাকিস্তানির বাচ্চাটা। আলহামদুলিল্লাহ ও খুব সুন্দর ফ্লাই করতেছে, কাজ করাটা বৈশা আছে। পাকিস্তানি বাচ্চাটা ফ্লাই করতেছে, ওর লেজটা দেখলেই আলহামদুলিল্লাহ একদম শাপলা লেঞ্জা, পাখনা কালো এবং লেজ কালো, খুব সুন্দর। এই যে এটা না, এটা না, এটা না, এই যে মধ্যে একটা বাচ্চা, খেয়াল করলে বোঝা যায়। এটা বসুক, বসলে আপনাদের সুন্দরভাবে একটা ছবি দেবো। তারপরে দেখি এখন বোঝা যায় কিনা, ঝুম করে দেই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফ্লাই করতেছে। দেখি এগুলোই হয়তো আমার বাসার ভবিষ্যৎ, এগুলা নিয়ে আস্তে আস্তে একটা সময় রেসে নামা যাবে আশা করি। দেখি ফ্লাইং কেমন করে। আমি শীতের পরে কবুতর কমায় দেবো ভাবতেছি, এত কবুতর রাখবো না, ভালো ফ্লাইং করা, তারপরে কি বলে ভালো ফ্লাই করে যেগুলা। তারপরে এই যে একটা কবুতর বাজি করতেছে, এটা আমার একটা সবুজ গোলা, এটাও ফ্রেন্ডের কাছ থেকে আনা, এটা বাজি করে। আরও একটা মাদি আছে আমার ধরা, ওই মাদিটাও ফ্লাই করে, ইয়া করে, বাজি করে, ডিগবাজি দেয় আর কি। তো ওই যে অনেক উঁচায় চিল দেখা যাচ্ছে, চিলের জন্য ওড়াউড়ি শুরু করছে ওরা। তো আমরা ছাদে একটা সুন্দর বাগান করছি। আমাদের।